আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের চুষনি বা ক্যাপ চুষনি, যেটাকে বলে আমরা প্যাসিফায়ার, অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের ছোট্ট নবজাতক শিশু, আপনার একদম জিরো থেকে আপনি তিন বছরের বাচ্চাদের এটাকে ব্যবহার করাতে পারবেন। খুব ভালো এবং উন্নত মানের Apple Bear brand, original silicone, China থেকে আমদানিকৃত এই ক্যাপ চুষনিটি। এটি হচ্ছে যেসব বাচ্চা মুখে দেখা গেছে কাপড় টাপড় বা অন্যান্য জিনিস বাচ্চারা কিছু হাতে পেলেই সেটা মুখে দিতে চায়, এই ময়লা জাতীয় বা ডাস্ট এগুলো বাচ্চাদের মুখে গেলে পেট খারাপ হবে বা বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যা এড়ানোর জন্য আপনারা এই ক্যাপ চুষনিগুলো ব্যবহার করতে পারেন। বাচ্চাদের প্যাসিফায়ার অরিজিনাল সিলিকনের, এই যে দেখতে পাচ্ছেন সিলিকন প্যাসিফায়ার, এই প্যাসিফায়ারটি ব্যবহারের মাধ্যমে আপনার বাচ্চা কোনো রকম ময়লা ডাস্ট মুখে দিবে না। এটা হচ্ছে আপনার প্যাটেল টাইপের খুব সুন্দর আপনার সিলিকনের প্যাসিফায়ার, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত। এই যে দেখতে পাচ্ছেন চায়না ডিটেলস দেওয়া আছে। আপনি এটা কোয়ালিটি গ্রান্টেড পিরিয়ড দেখতে পাচ্ছেন তিন বছর, মানে তিন বছর পর্যন্ত এটা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের বাচ্চাদের এই চুষনিটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে এবিএস ম্যাটেরিয়ালের, আপনারা এটাকে টেম্পারেচারের রেজিস্ট্রেশন করা আছে, যেটাকে আপনি গরম পানিতে বয়েল করতে পারবেন। খুব ভালো মানের হওয়াতে বাচ্চার কোনো সমস্যা হবে না। এটা আমরা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন প্রোডাক্টটি খুবই ভালো মানের, যেটি আমরা নিজেরাও ব্যবহার করেছি বাচ্চাদের। তো আপনারা এই ক্যাপ চুষনিটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সিলিকনের, একদম সিলিকন। এই সিলিকনের এই প্যাসিফায়ারগুলো বাচ্চাদের জন্য খুবই উপকারী। এটার মধ্যে আপনি একটা ক্যাপ দেওয়া থাকবে, যে ক্যাপটি দিয়ে মূলত এটাকে আটকে রাখতে পারবেন, কোনো রকম ময়লা যাবে না এবং বাচ্চার হাতে দিলে সে এখানে ধরে এটাকে মুখে চুষতে পারবে। এবং এটার যে শেপটা খুব সুন্দর, নিপল শেপ। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।